আপনারা অনেকেই আস্ত মুরগি দিয়ে ঝাল রোস্ট তৈরি করেছেন, তবে একদিন এইভাবে তৈরি করে দেখবেন তো কেমন মজা হয়, একটু ভিন্ন টেস্ট আসবে আশা করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে শেয়ার করব আপনাদের কাছে আস্ত মুরগির ঝাল ঝাল রোস্ট। মুরগিটাকে ভালো করে আমি বুক পর্যন্ত কেটে নিয়েছি, মানে অনেকগুলো কাটা দিয়েছি। তো মুরগিগুলোতে আমি ভালো করে মরিচের গুঁড়া, লবণ আর আদা রসুন বাটা দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এই মুরগিটাকে ভাজার জন্য তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। তো আমি আজকের ঝাল রোস্টটা একটু ডিফারেন্টভাবে তৈরি করছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। মুরগিটাকে ভালো করে বুকটা কেটে নিতে হবে একদম যাতে হাড় পর্যন্ত পৌঁছায়, আর না হয়তো কিন্তু মুরগিটা খাওয়ার সময় ভালো লাগবে না, I mean মশলা ঢুকবে না। সো আশা করছি আপনাদের কাছে অনেক টিপস আজকে শেয়ার করতে পারবো এবং কি আপনাদের আজকের রেসিপিটা উপকারে আসবে। মুরগিটাকে এপিট ওপিট ভালো করে ভেজে নিয়েছি। একই তেলে আমি পুরোটা রান্না করব। তো আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, মুরগিটাকে উঠিয়ে একটা সাইডে রেখে দিয়েছি। এবার পেঁয়াজটাকে একটু লাল লাল করব। যারা হচ্ছে ঝাল রোস্ট তৈরি করতে চান না, সাদা রোস্ট করতে চান, তারা কিন্তু পেঁয়াজটাকে কাঁচা অবস্থায় মশলা ব্যবহার করবেন। সেম মশলাতেই আপনারা সাদা রোস্টও তৈরি করতে পারেন, শুধু মরিচের গুঁড়াটা অ্যাভয়েড করলেই চলবে। এবার হচ্ছে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটাটা একটু বেশি পরিমাণে দিবেন, কারণ রোস্টে পেঁয়াজ বাটা একটু বেশি প্রয়োজন পড়ে। এবার হচ্ছে লাল মরিচের গুঁড়া আর কয়েকটা দারচিনি এলাচ দিয়ে দিচ্ছি। দিয়ে এবার হচ্ছে আমি দিয়ে দিচ্ছি টক দই। এখানে আমি টক দই দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে আর স্বাদ মতো লবণ। লবণটা একটু পরিমাণ মতো দিবেন, কারণ হচ্ছে ভাজার সময় কিন্তু মুরগিতে আমরা লবণ ব্যবহার করেছি। এবার হচ্ছে দিয়ে দিলাম টমেটো সস। এবার আমি ভালো করে কষিয়ে নিব। তার আগে আমি হচ্ছে চুলার জালটাকে একটু কমিয়ে দিয়েছি। চুলার জালটাকে কমিয়ে দিবেন অবশ্যই, না হলে মশলাগুলো পুড়ে যাবে, যেহেতু আমরা এখনও পানি ব্যবহার করিনি। এবার আমি প্যাকেটের রোস্টের মশলা দিয়ে দিচ্ছি। যারা হাতে তৈরি করে মশলা দেন সেক্ষেত্রে কিন্তু রোস্টটা আরও বেশি টেস্ট হয়। আমি আজকে প্যাকেট মশলা ব্যবহার করছি, আপনারা চাইলে হাতে তৈরি করেও কিন্তু রোস্টের মশলাটা ব্যবহার করতে পারেন। এবার হচ্ছে আমি পানি দিয়ে দিব। অল্পখানিক পানি দিয়ে তারপর হচ্ছে সবগুলো মশলাকে সময় নিয়ে সুন্দর করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত ভালো করে উপরে তেলটা ভেসে আসে। ফাঁকে দিয়ে আমি একটু টালা জিরার গুঁড়ো ব্যবহার করব। এই পর্যায়ে আমি অল্প একটু টালা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি।
এই তো টালা জিরার গুঁড়াটা দিয়ে এবার ভালো করে কষিয়ে দিচ্ছি। আপনারা একটা জিনিস খেয়াল করবেন, আজকের রান্নাটার যে আমি রোস্টের জন্য মশলাটা রেডি করেছি সেটা কতটা স্মুথ হয়েছে। এবার হচ্ছে আমি ভালো করে কষিয়ে নিয়েছি, নিয়ে তারপর হচ্ছে আমি আস্ত মুরগিটাকে মাঝখানে বসিয়ে দিব। নিচে যাতে না লেগে যায় মশলাটা সেদিকে খেয়াল রাখতে হবে। মশলাটা সম্পূর্ণ কষানো হয়ে গিয়েছে। এবার আমি মুরগিটাকে বসিয়ে দিচ্ছি। মুরগিটাকে বসিয়ে দিয়ে মশলার ভিতরে দুই তিন মিনিট ভালো করে কষিয়ে নিতে হবে। সুন্দর করে কষিয়ে নিতে হবে এপিঠ ওপিঠ উল্টিয়ে। আর যে মাঝখান থেকে কেটে কেটে নিয়েছি সেখানেও মশলা ঢুকিয়ে দিতে হবে, তাহলে কিন্তু মাংসের ভিতর পর্যন্ত মশলাগুলো ঢুকতে পারবে। এবার হচ্ছে আমি এখানে দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি এক গ্লাস পরিমাণে পানি ব্যবহার করছি। পানিটাকে দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে তারপর হচ্ছে একটা ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে আমি রান্নাটা করব। আরও কিছু আমি ব্যবহার করব, আপনারা দেখতেই থাকুন। এবার হচ্ছে নেড়ে চেড়ে আমি রান্না করব। আর একটু পরপর এসে এসে কিন্তু নেড়ে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে, না হলে এক সাইড মশলা ঢুকবে আর আরেক সাইড মশলা ঢুকবে না। তো আমি এবার হচ্ছে একটা ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে ভুনা করে নিয়েছি। দেখুন একদম লাগা লাগা হয়েছে। এবার আস্ত কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। চাইলে কেউ কেওড়া জল, আবার কেউ উপরে পেঁয়াজ বেরেস্তাও দিতে পারেন, তবে আমি দিচ্ছি না। দেখলেন তো কত সহজেই কিন্তু রোস্ট তৈরি হয়ে গেল, তাও আবার আস্ত মুরগির। এবার এই রোস্টটা দিয়ে খাওয়ার জন্য আমি একটা ডিশ তৈরি করব, সেটাও আপনাদের কাছে শেয়ার করছি। পোলাওটা আগে থেকেই রান্না করে নিয়েছি। এবার একটা ডিশের মধ্যে মাঝখানে আমি বসিয়ে দিচ্ছি মুরগিটাকে। বসিয়ে দিয়ে সাইড থেকে কয়েকটা সালাদ দিয়ে দিচ্ছি। আর ডিমগুলো আমি আগে থেকেই সিদ্ধ করে নিয়েছি। সব কিছু দেওয়া হয়ে গিয়েছে। আজকে ডিশে থাকছে স্পেশাল পায়েস। আমার হাতের এই পায়েসটা কিন্তু বেশ মজা। আমি ইনশাল্লাহ আপনাদের কাছে শেয়ার করব আমার পায়েসের রেসিপিটি। আজকের আস্ত মুরগির রেসিপিটা কেমন হয়েছে সবাই জানাবেন। ধন্যবাদ সবাইকে।